আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা ভাজি, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত। চলুন দেখা যাক এটা কী ভাজি করা হয়েছে। প্রথমত আমি একটি কড়াই নিয়ে নিলাম। এখানে আমি কচুর ডাঁটা নিয়েছি। এটাকে কেউ বলে দুধ কচু, কেউ কাবলি কচু বলে। এটার ডাঁটাটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে সামান্য হলুদ, লবণ এবং অল্প একটু পানি দিয়ে আমি এটা ঢেকে রাখবো এটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এটা বেশ আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এটা কিছু সময়ের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর এসে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে কিন্তু আমি এখন নামিয়ে নিব, পানিটা একদম বের করে নিব। এখানে আমি আগে থেকে দুটা ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, এটা তুলে নিচ্ছি। এখানে সামান্য তেল দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভেজে নিব। খুব একটা কড়া করে ভাজা যাবে না, যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা বেশ নরম হয়ে আসছে। এর মধ্যে আমি এক কাপ অল্প পরিমাণ একটু জিরা দিয়ে দিলাম। জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এভাবে আপনারা ইলিশ মাছের মাথা মাছ দিয়ে ডাঁটা চচ্চড়িকে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি এবং মাছগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি। এখন কচুটা দিয়ে দিলাম। এটাকে অল্প জালে খুব সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। যত এটা ভালো করে ভাজবেন তত কিন্তু খেতে দারুণ হবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে।